Hello দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি দুই হাজার তেইশ সালে ঈদুল আজহায় মুক্তি পাওয়া বহুল আলোচিত একটি সিনেমা সুরঙ্গ। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের এক্সপ্লেনেশন ভিডিও। গল্পের মূল চরিত্রের নাম হচ্ছে মাসুদ। মাসুদ খুবই সাধারণ একটা ছেলে। অনেকদিন আগে সে ইলেকট্রিকের উপর তিন মাসের একটা কোর্স করেছিল। এখন এই কাজে মাসুদ বেশ দক্ষ। নিজের কোনো দোকান নেই, তবে সে তার দুঃসম্পর্কের এক মামার দোকানের দায়িত্বে আছে। সবকিছু ঠিকঠাকই চলছিল যতক্ষণ না পর্যন্ত মাসুদের পরিচয় হয় ময়নার সাথে। মূলত গল্পটি মাসুদ এবং ময়নাকে নিয়ে। একদিন মাসুদ রাস্তার পাশে একটি ইলেকট্রিক পিলারের লাইট ঠিক করছিল। সেখানে সে প্রথমবারের মতন ময়নাকে দেখতে পায়। ময়নাকে প্রথম দেখেই তার ভীষণ পছন্দ হয়। যে করেই হোক ময়নাকে তার জীবনে লাগবেই। এরপরে সবকিছু কেমন ম্যাজিকের মতো হলো। পরদিন মাসুদ ময়নার সাথে কথা বলার সুযোগ পেল। আস্তে আস্তে তারা একে অপরের সাথে সময় কাটানো শুরু করলো। এভাবেই দুজনের মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয় এবং একজন আরেকজনের প্রেমে পড়ে যায়। ময়না এখানকার স্থানীয় না, বড় ভাইয়ের বাড়িতে বেড়াতে এসেছিল। একদিন ময়নার বড় ভাই তাদের সম্পর্কের কথাটি জানতে পারে। তার এই সম্পর্ক নিয়ে কোনো আপত্তি ছিল না, কারণ তিনি জানতেন মাসুদ ছেলে হিসাবে খারাপ না, সবকিছু ঠিকঠাক। ময়না আর মাসুদের বিয়ের দিন ধার্য করা হলো। বেশ ধুমধাম করেই দুজনের বিয়ে হলো। এরপর বাসর রাত। মাসুদ এক গ্লাস দুধ হাতে ময়নার সামনে উপস্থিত হলো। অর্ধেকটা ময়না খাবে আর বাকি অর্ধেকটা মাসুদ শেষ করবে। কিন্তু ময়না দুধের গ্লাসটা হাতে নিয়ে এক চুমুকে পুরোটা শেষ করে দিল। শুধু গ্লাসের তলায় সামান্য একটু রয়ে গেল। বেচারা মাসুদ এতেই সন্তুষ্ট থাকলো। এখন ময়নার কাছে যেতে হলে মাসুদের আরো কিছু শর্ত মানতে হবে। শর্ত হলো ময়না ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকানো যাবে না। শর্ত নাম্বার দুই হচ্ছে নতুন শাড়ি কাপড় এবং শ্যাম্পু লাগবে দামিগুলো। তিন নাম্বার হচ্ছে একটা হীরার নাকফুল পরবে ময়না, অনেকদিনের শখ। চার, আরও একটা ক্যামেরাওয়ালা দামি মোবাইল ফোন কিনে দিতে হবে। আর এদিকে মাসুদ ময়নার চাহিদাপত্র লিখতে লিখতে ঘুমিয়ে পড়ল। যাই হোক, দুজনের নতুন সংসার ভালোই কাটছিল। মাসুদ ঘরে একটা নতুন টিভি কিনে আনে। ময়নার জন্য প্রায় সে উপহার নিয়ে ঘরে ফিরত। কিন্তু ময়নার চাহিদা দিন দিন বাড়তেই থাকে আর মাসুদ আর্থিকভাবে এতটা সচ্ছল ছিল না। এমনিতে সে বিয়ের সময় ধার দেনা করেছিল, সেগুলো সব এখনো শোধ করা হয়নি। ময়নার দাবি পূরণ না হলে সে মাসুদের উপর রাগারাগি শুরু করত। এভাবে কিছুদিন পার হলো। একদিন ময়না জানতে পারলো বিদেশে গিয়ে প্রতিবেশী এক লোকের কপাল খুলে গেছে। এখন সে দেশে এসে তার বউকে কয়দিন পর পর শপিং করে দেয়। সে এক বিরাট ব্যাপার। ময়নার ইচ্ছা হলো সেও মাসুদকে বিদেশ পাঠাবে। প্রতিবেশী লোকটা যে দালালের মাধ্যমে বিদেশ গিয়েছিল, ময়না সে দালালের মোবাইল নাম্বারও জোগাড় করে ফেলেছে। কিন্তু মাসুদ কিছুতেই বিদেশ যাবে না। তার কথা হলো বউ ছেড়ে যারা বিদেশ যায় তারা হচ্ছে বোকা, আর সে ময়নাকে ছেড়ে এত দূরে একা একা গিয়ে থাকতে পারবে না। দরকার হয় সে এখানেই আরো পরিশ্রম করবে। কিন্তু শেষ পর্যন্ত ময়নার চাপাচাপিতে মাসুদ রাজি হলো। মাসুদ চিন্তা করলো তার ময়নার সকাল একটু বেশি, দেশের বাইরে গেলে যদি সব ঠিকঠাক হয়ে যায় তাহলে সে বিদেশে যাবে। মাসুদ বিদেশ যাওয়ার সব ব্যবস্থা করলো। বিদায়ের আগে মাসুদ তার বন্ধু জহিরকে বলে সে যেন ময়নাকে দেখে রাখে। এয়ারপোর্টে তার সাথে ময়না ও তার বন্ধু জহির গেল। ময়না অবশ্য একটা শখ পূরণের জন্য এয়ারপোর্টে গিয়েছিল। বিমান কাছ থেকে দেখার তার খুবই শখ ছিল, যদিও এই শখ ময়নার পূরণ হয়নি। যাই হোক, মাসুদ বিদেশ চলে গেল। মাসে মাসে মাসুদ জহিরের কাছে টাকা পাঠাতো। জহির গিয়ে সেই টাকা ময়নার কাছে দিয়ে আসতো। যে পরিমাণ টাকা মাসুদের পাঠানোর কথা ছিল ওই পরিমাণ টাকা সে পাঠাতে পারত না, কারণ মাসুদ সারা জীবন কাজ করেছে ইলেকট্রিকের উপর, আর তাকে কাজ দিয়েছে ওয়েল্ডিং এর। এই কাজ সে ভালো করে করতে পারছে না। আর যে টাকা বেতন দিবে বলেছিল, মাসুদ বেতন পায় তার পাঁচ ভাগের এক ভাগ। কিন্তু ময়না সেসব বুঝতে নারাজ, এই অল্প টাকায় তার হবে না। আসলে ভালোবাসা থেকে ময়নার টাকার প্রতি আকর্ষণ ছিল একটু বেশি। এ নিয়ে প্রায় ময়না মাসুদের সাথে ঝগড়া করত। এদিকে মাসুদের বন্ধু জহিরেরও মতলব ভালো ছিল না। মাসুদের পাঠানো টাকা আর বাজার করার নাম করে জহিরের ময়নার কাছে যাতায়াত বাড়তে থাকে। ময়না মার্কেটে কিছু কিনতে গেলে জহিরও তার সাথে যেত। ময়নার কিছু পছন্দ হলে টাকার জন্য যদি না কিনতে পারত, তাহলে জহির সেটা কিনে ময়নাকে উপহার দিত। এই সবকিছু জহির করত শুধুমাত্র তার অসৎ উদ্দেশ্য পূরণের জন্য। আর এক রাতে জহির সে সুযোগ পেয়ে যায়। বাইরে ঝড় বৃষ্টি হচ্ছিল অনেক। সে রাতে সুযোগ বুঝে জহির ময়নার কাছে গেল। ময়নাও তাকে বাধা দিল না। তাদের দুজনের মধ্যে তৈরি হলো একটা অবৈধ সম্পর্ক। এরপর থেকে প্রায়ই জহির ময়নার কাছে আসতো। অনেক রাত পর্যন্ত তারা ফোনে কথা বলতো। মাসুদ যে ময়নাকে এত ভালোবাসলো আর যে বন্ধুকে এত বিশ্বাস করলো, তারাই তার সবচেয়ে বড় ক্ষতি করলো। এভাবে বেশ কিছুদিন পর জহির ময়নাকে নিয়ে পালিয়ে যায়। যাওয়ার সময় মাসুদের ঘরের সকল জিনিসপত্র ময়নার সাথে নিয়ে যায়। এ কথা মাসুদ জানার পর আর সহ্য করতে পারল না। সব ছেড়ে সে তাড়াতাড়ি দেশে ফিরে এলো। দেশে এসে মাসুদ জানতে পারলো যাওয়ার আগে ময়না আশেপাশের দোকান ও প্রতিবেশী থেকে টাকা ধার করেছিল, এমনকি তার থাকার ঘরটাও বন্ধক রেখে টাকা নিয়ে চলে গেছে। মাসুদের এসব বিশ্বাস করতে কষ্ট হয়ে যাচ্ছিল, কিন্তু সবই ছিল সত্য। তাই বাড়িটা যার কাছে বন্ধক আছে আরো কিছু টাকা নিয়ে মাসুদ ঘরটা তার কাছে বিক্রি করে দেয়। সেই টাকায় মানুষের দেনা পাওনা শোধ করে সে গ্রাম ছেড়ে চলে যায়। আর যাওয়ার আগে মাসুদ ময়নার বড় ভাইয়ের কাছে দেখা করতে যায়। এত কিছুর পরেও ফেরার পথে সে ময়নার জন্য উপহার নিয়ে এসেছিল। উপহারটি ময়নার বড় ভাইয়ের কাছে দিয়ে মাসুদ বলে, কখনো যদি ময়নার সাথে দেখা হয় এটি যেন তাকে দিয়ে দেয়। আর সেখান থেকে সে চলে আসে। এখন মাসুদ ফুটপাতেই ঘুমায়, কারণ এই শহরে তার থাকার কোনো জায়গা নেই। দিনের বেলায় মাসুদ তার ব্যাগ হাতে নিয়ে শহরের এপাশ থেকে ওপাশ পর্যন্ত ময়নাকে খুঁজে বেড়ায়। এভাবেই দিন কাটছিল মাসুদের। এরপর মাসুদ নিচে থাকার একটা জায়গা ঠিক করে, কিন্তু সে প্রচন্ড রকম ভেঙে পড়েছিল। একদিন মাসুদের এক বন্ধু তাকে একটা ভিডিও দেখায়। সেই ভিডিওতে ময়নাকে দেখা গিয়েছে। তারপর এই ভিডিওটি যে তৈরি করেছিল তার কাছে গিয়ে জানতে পারে এটা চট্টগ্রামের একটি বাজার। মাসুদ সেই বাজারে গিয়ে প্রতিদিন ময়নার জন্য অপেক্ষা করতে থাকে। কয়েকদিন অপেক্ষার পর সেখানে সে ময়নাকে দেখতে পায়। আর সে ময়নার সাথে কথা বলতে চাইলে ময়না তাকে চিনে না বলে সেখানে লোক জড়ো করে আর মাসুদকে মানুষের হাতে মার খাওয়ায়। মাসুদ প্রচন্ড পরিমাণ আহত হয়। তারপর সেদিন বৃষ্টির রাতে ময়না দেখতে পায় মাসুদ তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। ময়না তার সাথে দেখা করতে বাহিরে আসে। মাসুদ ময়নাকে তার সাথে যেতে বলে, কারণ সে তাকে এখনো ভালোবাসে। সে ময়নার পায়ে পর্যন্ত ধরে, কিন্তু ময়না জানায় তার কাছে কোনো টাকা নেই, সে তার কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারে না, তাই সে তার সাথে যাবে না। এটা জানিয়ে ময়না চলে যায়। মাসুদ তখন বুঝে যায় টাকা ছাড়া ভালোবাসার কোনো মূল্য নেই। এরপর থেকে টাকার জন্য সে দিনরাত পরিশ্রম করতে থাকে। ইলেকট্রিকের কাজ ছাড়াও সব ধরনের কাজ সে করতে শুরু করে। একদিন একটা গর্ত খুঁড়তে গিয়ে মাসুদ তিনটা স্বর্ণের বিস্কুট পায় আর সাথে সাথে সে ময়নাকে ফোন করে এটা জানায় এগুলো বিক্রি করলে লাখ লাখ টাকা পাওয়া যাবে। ময়না প্রথমে বিশ্বাস করে না। তারপর সে জহিরের কাছে জানতে চায় মাটির নিচে খুলে সত্যি স্বর্ণ পাওয়া যায় কিনা। তখন জহির জানায় সত্যিই পাওয়া যায়, তার পরিচিত একজন পেয়েছিল, এখন তার ভাগ্য বদলে গিয়েছে। এটা শুনে ময়নার লোভ হয়। আর এদিকে মাসুদ সেই স্বর্ণের বিস্কুটগুলো দোকানে বেচতে গিয়ে জানতে পারে এগুলোতে কোনো স্বর্ণ নেই, তাই সে এগুলো ফেলে দেয় নদীতে। এরপর একদিন সে ব্যাংকে তার কিছু টাকা জমা রাখতে যায় আর সেখানে গিয়ে ব্যাংকের এত এত টাকা দেখে তার লোভ হয়। সে চিন্তা করতে থাকে কি করা যায়। তখন সে ওই ব্যাংকের কাছেই একটা বাসা ভাড়া নেয়। সিদ্ধান্ত নেয় সেই বাসা থেকে সুড়ঙ্গ কেটে ব্যাংক পর্যন্ত গিয়ে ব্যাংকের টাকা লুট করবে। শুরু হয় সুড়ঙ্গ কাটার কাজ। দিনের বেলায় ঘরের সেই জায়গাটা ঢেকে রাখতো আর রাতের বেলায় সুড়ঙ্গের ভিতর লাইট লাগিয়ে সুড়ঙ্গ কাটার কাজ করত। আর বাসার পাশেই নদীতে ড্রেজিং এর শব্দের কারণে তার সুড়ঙ্গ কাটার শব্দ বাইরে শোনা যেত না। এতে তার অনেক সুবিধা হয়। দু একদিন পর পর মাসুদ পাঁচশো টাকা করে জমা দেওয়ার জন্য ব্যাংকে যেত আর সেখানে গিয়ে ব্যাংকের লকার কোথায় আছে সে সম্পর্কে জানতে চেষ্টা করত। সেখানে যাওয়া আসা করতে করতে ব্যাংকের ম্যানেজারের ড্রাইভারের সাথে মাসুদের বন্ধুত্ব হয়। সেই লোকটি প্রচুর নেশা করত। মাসুদ তাকে নেশা করিয়ে ব্যাংকের কোথায় টাকা থাকে এবং কেমন টাকা থাকে সব তথ্য আস্তে আস্তে সংগ্রহ করতে থাকে। এভাবে সে কয়েক মাস সুড়ঙ্গ কাটার কাজ চালিয়ে যাচ্ছিল। যখন সে মাটি খুঁড়তে খুঁড়তে ক্লান্ত হয়ে যেত তখন সে ময়নার ছবি সেখানে লাগিয়ে নিত। ময়নার ছবি দেখে আর তার বেইমানির কথা মনে করে সে আরো বেশি পরিশ্রম করত। মাসুদ একদিন স্বপ্ন দেখে সে জহির ও ময়নাকে খুন করে ফেলেছে। একদিন সে চাপাতি নিয়ে ময়নার বাসায় যায় তাকে মারতে, কিন্তু ময়না দরজা খুলতেই মাসুদ দেখতে পায় সে কাঁদছে। তাকে দেখে মাসুদের মায়া হয়। সে এখনো ময়নাকে ভালোবাসে। ময়না জানায় জহির যখন তখন তার গায়ে হাত তোলে। সে মাসুদকে ছেড়ে আসার পাপের ফল ভোগ করছে। পরদিন আবারও মাসুদ আর ময়না দেখা করে। ময়না জানায় জহির তাকে ধোকা দিয়েছে, সে আগে থেকেই বিবাহিত ছিল, তার বাচ্চাও আছে। এগুলো সে কিছুই জানতো না। এখন জেনে যাওয়ায় জহির প্রতিদিন তার গায়ে হাত তোলে। সে মাসুদের কাছে মাপ চায়, তাকে ছেড়ে এসে সে ভুল করেছে। মাসুদও তাকে মাফ করে দেয় আর ময়নাকে আবারও তার সাথে যেতে বলে। ময়না তখন জানতে চায় মাসুদ যে স্বর্ণ পেয়েছিল সেটা সে কি করেছে। ময়নার মনে ছিল প্রচুর লোভ। মাসুদ তখন তাকে জানায় সে সুড়ঙ্গ করে ব্যাংক ডাকাতি করবে। সে ব্যাংক ম্যানেজারের ড্রাইভারের কাছ থেকে ব্যাংকের ভল্ট মানে টাকা যেখানে থাকে সব তথ্য নিয়ে ফেলেছে। ময়না তখন জানায় সে তার সাথে আছে। যখন মাসুদ ব্যাংক ডাকাতি করে পালিয়ে যাবে তখন সেও জহিরকে ছেড়ে তার সঙ্গে চলে যাবে। আবারও চলতে থাকে মাসুদের সুড়ঙ্গ খোঁড়ার কাজ। এদিকে ময়নাও তার সাথে ফোনে সবসময় যোগাযোগ করত। একদিন ব্যাংক ম্যানেজারের ড্রাইভার যে মাসুদের বন্ধু ছিল সে মদ নিয়ে মাসুদের বাসায় আসে। এর আগেও সে এসেছিল, কিন্তু মাসুদ দরজা খুলেনি। মাসুদ সুড়ঙ্গ কাটার কাজ করছিল তখন। তৎক্ষণাৎ সবকিছু ঢেকে সে নিজেকে গুছিয়ে বাইরে আসে। এদিকে সুড়ঙ্গ খুঁড়তে খুঁড়তে একদিন মাসুদ একটা ম্যানহোলের রাস্তা খুঁজে পায়, যেটা সরাসরি ব্যাংকের কাছে চলে গিয়েছে। সে ময়নাকে ফোন করে জানায় ম্যানহোলটা পাওয়াতে তার দুই তিন মাসের কাজ এগিয়ে গিয়েছে। এরপর অল্প কিছু জায়গা খুঁড়েই সে ঢুকে যায় ব্যাংকের সেই ভল্টে, যেখানে এত এত টাকা দেখে মাসুদের মাথা নষ্ট অবস্থা। টাকা পেয়ে সে নাচানাচি শুরু করে। এদিকে জহিরকে দেখা যায় এক জায়গায় কিছু লোক তাকে বেঁধে রেখেছে, তাকে বেশ মারধরও করা হয়েছে। সে আরেকজনের বউয়ের সাথে ফষ্টিনষ্টি করার জন্য ধরা খেয়েছে। ময়না সেখানে যায় জহিরকে ছাড়িয়ে আনতে। সেখানে গিয়ে চেয়ারম্যান সহ সবার কাছে মাপ চায় আর বলে তার জামাইকে ছেড়ে দিতে। তখনই মাসুদ ময়নাকে ফোন দেয় আর তাকে বলে ইমুতে একটা ভিডিও দিয়েছে সেটা দেখতে। ময়না ইমুতে গিয়ে সেই ভিডিওটা দেখে যেখানে মাসুদ টাকার উপর শুয়ে আছে। এত টাকা দেখে ময়নার চোখ চড়ক গাছ। আর ময়না তখন সেখানকার চেয়ারম্যানকে ডেকে এনে বলে তার জামাইয়ের চরিত্র অনেক খারাপ, সে অনেক চেষ্টা করেছে তাকে ভালো করার কিন্তু সম্ভব হয়নি, তাকে মেরে হাত পা ভেঙে পুলিশে দিয়ে দিতে বলে। আর ময়না সেখান থেকে চলে আসে। সে একটা গাড়ি ভাড়া করে ঘুরতে থাকে আর মাসুদকে ফোন করে বলে দোকানে গিয়ে দশটা চালের বস্তা কিনে সে বস্তাগুলোতে টাকা ভরে নিয়ে আসতে। আর কিছুক্ষণ পরে সে যখন মাসুদকে আবারও ফোন করে তখন তার ফোন বন্ধ পায়। সে ভাবে মাসুদ টাকাগুলো পেয়ে তার সাথে পল্টি নিয়েছে। তারপর ময়না বাসায় ফিরে আসে আর জহির তাকে জিজ্ঞেস করলে সে বলে তার উপর রাগ করে সে বাবার বাড়ি চলে গিয়েছিল। আর এদিকে ব্যাংক থেকে চৌত্রিশ কোটি বিশ লাখ টাকা লুট হওয়ায় সেখানে পুলিশ আসে আর সেই ইনভেস্টিগেশন অফিসার সুড়ঙ্গে প্রবেশ করে এর উৎস কোথায় এটা জানতে গিয়ে মাসুদের বাড়ি পর্যন্ত চলে আসে। এই খবর সারা দেশে ছড়িয়ে পড়ে। এই ঘটনায় ব্যাংক কর্মকর্তাদের চাকরি চলে যায়। ব্যাংক ম্যানেজার ও দুজন গার্ডকে পুলিশ গ্রেপ্তার করে। পুলিশ তখন ঘোষণা করে যদি সেই অপরাধীকে কেউ ধরিয়ে দিতে পারে তাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিবে। এদিকে এই খবরটি টিভিতে দেখে জহির ও ময়না ঠিক করে তারা মাসুদকে পুলিশের হাতে ধরিয়ে দিয়ে পাঁচ লক্ষ টাকা পুরস্কার জিতে নিবে। তারা দুজন থানায় আসে আর ময়না পুলিশকে জানায় তার প্রথম স্বামী মাসুদ এই কাজ করেছে। তাকে ইমুতে দেওয়া মাসুদের সেই ভিডিওটি পুলিশকে দেখায়। পুলিশ বলে ভাগাভাগি করতে গিয়ে সমস্যা হয়েছে, তাই হয়তো তারা মাসুদকে ধরিয়ে দেওয়ার জন্য এসেছে, তাই তাদেরকেও লকআপে ঢুকানো হয়। পুলিশ আবারও ময়নাকে জিজ্ঞাসাবাদ করে মাসুদ কোথায়, কারণ ময়নার ফোনে থাকা মাসুদের সাথে চ্যাটিং দেখে পুলিশ বুঝে ফেলে সে মাসুদকে প্ররোচিত করেছে, সে ওই চুরির সঙ্গে জড়িত। ময়না তখন পুলিশকে বলে মাসুদ তাকে অনেক ভালোবাসে, সে যেখানেই থাকুক তাকে ফোন করবে আর তখন সে মাসুদকে ধরিয়ে দিবে। পুলিশ মাসুদের পরিচিত যত লোক ছিল সবাইকে ধরে থানায় নিয়ে আসতে থাকে। আর এদিকে একদিন মাসুদ ময়নাকে ফোন করে আর তার সাথে দেখা করতে চায়। তখন পুলিশ ময়নাকে নিয়ে মাসুদের দেয়া সেই ঠিকানায় যায়। ময়না মাসুদকে জিজ্ঞেস করে সে টাকা কোথায় রেখেছে। মাসুদ তখন জানায় সে ময়নার কথা মতো চালের বস্তা কিনে ফিরে এসে দেখে ভোল্টে কোনো টাকা নেই, কেউ সেখান থেকে সব টাকা নিয়ে পালিয়েছে। তখনই সেখানে পুলিশ এসে মাসুদকে অ্যারেস্ট করে ফেলে। মাসুদ আবারও ময়নার বিশ্বাসঘাতকতার শিকার হয়। আর এই সম্পূর্ণ গল্পটি মাসুদকে অ্যারেস্ট করার পর সে পুলিশের কাছে বলছিল। সে আবারও পুলিশকে বলে তার কাছে কোনো টাকা নেই। তাকে রিমান্ডে নিয়ে প্রচুর মারধর করলেও সে টাকার কথা অস্বীকার করে। একটা পর্যায়ে সে পুলিশকে জানায় সে নয় মাস ধরে এই সুড়ঙ্গ খুঁড়েছে, সেখান থেকে টাকা চুরি করে পালানোর পর সে পঞ্চাশ হাজার টাকা খরচ করেছে আর বাকি টাকা চুরি হয়ে গেছে। মাসুদ ময়না আর জহিরকে ছেড়ে দিতে বলে তারা কেউই তার চুরির সঙ্গে যুক্ত ছিল না, সে একাই এই চুরি করেছে। এরপর মাসুদকে জেলখানায় চালান করে দেওয়া হয়। সে জেলখানায় গিয়ে চিন্তা করতে থাকে টাকাটা ভুল থেকে কে নিয়েছে। সেদিন সত্যি মাসুদ বস্তা নিয়ে এসে আর ভোল্টে একটা টাকাও পায়নি। এদিকে ময়না প্রতিদিন জেলখানায় মাসুদের সাথে দেখা করতে আসে, কিন্তু মাসুদ তার সাথে দেখা করে না। মাসুদের কাছে অনেক টাকা আছে ভেবে জেলখানার কয়েদিরাও তাকে অনেক সম্মান করে। একদিন এক কয়েদি তাকে একটা দামি সিগারেট খেতে দেয়। সেই সিগারেটটি খেতে গিয়ে মাসুদের একটা কথা মনে পড়ে যায়। সেদিন সে বোল্টে টাকা না পেয়ে সুড়ঙ্গ দিয়ে বাসায় ফেরত আসার সময় সেখানে একটা দামি সিগারেটের প্যাকেট দেখতে পেয়েছিল, যেটা তার অনেক পরিচিত। এদিকে ময়না আবারও মাসুদের সাথে দেখা করতে জেলখানায় আসে আর মাসুদের সাথে তার দেখা হয়। সে মাসুদের কাছে আবারও ক্ষমা চায়। সে তাকে ধরিয়ে দিয়ে বড় পাপ করেছে, এখন সে ভালো নেই। আর জানায় মাসুদকে ধরিয়ে দিয়ে যে পাঁচ লাখ টাকা পেয়েছিল সেগুলো জহির নিয়ে ভেগে গেছে, আর গিয়ে সে আরেকটা বিয়ে করে তাকে ডিভোর্স দিয়েছে। মাসুদ তাকে বলে সে ঠিকই করেছে, সে ময়নাকে এতটাই ভালোবেসেছিল যে নিজের কথাই ভুলে গিয়েছে। ময়না মাসুদের কাছে আবারও ক্ষমা চায় আর তাকে বলে জেল থেকে বের হলে তারা আবারও নতুন করে জীবন শুরু করবে, টাকা পয়সা কিছুই লাগবে না তার, মাসুদ যা বলবে সে তাই করবে। মাসুদ তখন ময়নাকে বলে তাকে একটা খোঁজ এনে দিতে। এরপর মাসুদের কথা মতো সেই খোঁজ নিয়ে ময়না আবারও মাসুদের সাথে দেখা করে। এদিকে একদিন জেলখানায় তিনজন কয়েদি পরামর্শ করতে থাকে, তারা কোর্টে হাজিরার দিন গাড়ি থেকে পালিয়ে যাবে। মাসুদ বসে তাদের কথা শুনছিল। তখন মাসুদ জানায় তারা যেখানে গোসল করে সেখানে দুই ফিট খুঁড়ে সোজা নয় ফিট খুঁড়লে ম্যানহোল, আর সেই ম্যানহোল দিয়ে বের হলেই সিটি কর্পোরেশনের রাস্তা। এই খবরটাই ময়না মাসুদকে এনে দিয়েছিল। আর সেই তিনজনকে নিয়ে মাসুদ সুড়ঙ্গ খুঁড়ে আবারও জেল থেকে পালিয়ে যায়। পুলিশ সেখান থেকে দুইজনকে ধরে ফেলে আর মাসুদকে খুঁজতে শুরু করে। এদিকে মাসুদ ময়নার সাথে বোরকা পরে দেখা করে, তাকে নিয়ে একটা হোটেলে যায়। সেখানে একটা রুমে নক করলে দেখা যায় মাসুদের সেই বন্ধু যে ব্যাংক ম্যানেজার ড্রাইভার ছিল সে দরজা খুলেছে। মাসুদকে দেখে সে পালানোর চেষ্টা করে। মাসুদ তাকে ধরে ফেলে আর জিজ্ঞেস করে সুড়ঙ্গের ভিতর তার দামি সিগারেটের প্যাকেট ফেলে আসা ঠিক হয়নি, কারণ মাসুদ ওই সিগারেটের প্যাকেট দেখেই বুঝে গিয়েছিল কে বোল্ট থেকে টাকাগুলো নিয়ে পালিয়েছে। আর সেই ড্রাইভারকে নিয়ে মাসুদ ব্যাংক ম্যানেজারের বাসায় আসে আর তাদের দুইজনকে একসাথে বেঁধে মারতে শুরু করে। তখন সে ড্রাইভার জানায় যখন মাসুদ তাকে মদ খাইয়ে ব্যাংকের বিষয়ে খোঁজখবর নিচ্ছিল তখনই তার সন্দেহ হয়, আর মাসুদ তাকে তার ঘরের ভিতর ঢুকতে না দেয় তার সন্দেহ আরো বেড়ে যায়। তাই সে একদিন মাসুদের ঘরের তালার একটা নকল চাবি বানিয়ে নেয় আর সেই ঘরে ঢুকে সুড়ঙ্গ দেখতে পায়। তার ঘরে থাকা একটা ম্যাপ দেখে সে বুঝতে পারে মাসুদ এই সুড়ঙ্গ দিয়ে ব্যাংক লুট করবে। সে ড্রাইভার তখন এই কথাটা গিয়ে ব্যাংক ম্যানেজারকে জানায়, আর ব্যাংক ম্যানেজার তখন ড্রাইভারকে বলে কাউকে কিছু না জানাতে, মাসুদকে যেন সে সব তথ্য দিয়ে সাহায্য করে আর মাসুদের সুড়ঙ্গ কাটার কাজ কতদূর চলে সে বিষয়ে গোপনে খোঁজখবর রাখতে। তখন থেকে সে সবসময় মাসুদকে ফলো করতে থাকে। সেদিন ভোল্টে ঢুকে মাসুদ যখন চালের বস্তা কিনতে বাইরে বের হয় সেই ফাঁকে ব্যাংক ম্যানেজার ও তার ড্রাইভার ব্যাংক থেকে সব টাকা নিয়ে পালিয়ে যায় আর ধরা খেয়ে যায় মাসুদ। মাসুদ তখন সেই ম্যানেজারকে মার দেয় সে সব টাকা বের করে দেয়। মাসুদ তখন ট্রাক ভর্তি করে সব টাকা সহ ময়নাকে সাথে নিয়ে বান্দরবন চলে আসে। শহর থেকে দূরে নির্জন জায়গায় একটা বাড়িতে থাকতে শুরু করে। এত টাকা হাতে পেয়ে ময়না খুশিতে আত্মহারা। টাকাগুলো কোথায় রাখবে এ নিয়ে তারা চিন্তা করতে থাকে। মাসুদ জানায় সে নিজে একটা ব্যাংক দিবে, সেই ব্যাংকের নাম হবে ময়না ট্রাস্ট ব্যাংক। সে ঠিক করে তারা যেই ঘরে থাকে সেই ঘরের ভিতর সুড়ঙ্গ করে সেখানে সবগুলো টাকা রেখে দিবে। এদিকে পুলিশ মাসুদকে কোথাও খুঁজে না পেয়ে ভাবে সে দেশ ছেড়ে পালিয়েছে। আর মাসুদ তার ঘরের ভিতর সুড়ঙ্গ করে সে আর ময়না সব টাকাগুলো সেখানে গুছিয়ে রাখে। মাসুদ জানায় তার ভয় লাগছে যদি পুলিশ কোনোভাবে তাকে খুঁজে বের করে ফেলে। ময়না তখন বলে তাহলে তো পুলিশ তাদের সব টাকা নিয়ে চলে যাবে। তখন মাসুদ জানায় এই টাকা কোনোভাবে পুলিশকে দেয়া যাবে না, সে গিয়ে সারেন্ডার করবে। তার যদি চোদ্দ বছরের জেলও হয় তখন ময়না এখানেই থাকবে, সে এখান থেকে টাকা নিয়ে খরচ করবে আর এখানে একটা দালান তৈরি করবে। জেল থেকে মাসুদ ফিরে এসে এই জায়গায় রাজ করবে। ময়না তার কথায় রাজি হয়। তখনই তাদের ঘরে থাকা লাইটটাতে একটু সমস্যা দেখা যায়। সেটা ঠিক করতে মাসুদ সুড়ঙ্গ থেকে উপরে উঠে আসে। সুইচ বোর্ড ঠিক করবে বলে সুড়ঙ্গ থেকে উঠে আসার মইটা সে তুলে ফেলে আর সুড়ঙ্গের কাছে বসে ময়নাকে জানায় সে জেল থেকে বের হয়ে জহিরকে মেরে ফেলেছে। এটা তার ময়নাকে বলা হয়নি। সে আরো বলে তার জীবনে কোনো বেইমানের জায়গা নেই। এই কথা শুনে ময়না একটু ভয় পেয়ে যায়। মাসুদ তখন পেট্রোলের ট্যাঙ্কি নিয়ে ময়না আর সব টাকা সহ সেই সুড়ঙ্গে পেট্রোল ঢালতে শুরু করে। ময়না তাকে সেখান থেকে তোলার জন্য মাসুদের কাছে সাহায্য চায় আর বারবার তাকে ক্ষমা করে দিতে বলে, কিন্তু মাসুদ তার কোনো কথাই শুনে না। সে পেট্রোল ঢেলে সুড়ঙ্গের সেই দরজাটায় তালা দিয়ে দেয়। ময়না চিৎকার করে বলে তার ভয় লাগছে, তার টাকা পয়সা কিছুই লাগবে না, তার শুধু মাসুদকে লাগবে। সে এখন ভালো হয়ে গেছে, তাকে যেন মাসুদ মাফ করে দেয়। মাসুদ ময়নাকে বলে সে তাকে মুক্তি দিয়েছে। পুরো বাড়িতে পেট্রোল দিয়ে মাসুদ সেখানে আগুন ধরিয়ে দেয়। চিৎকার করতে করতে ময়না সেই ঘরে পুড়ে মারা যায় আর মাসুদ সেখান থেকে চলে আসে। আর এখানে শেষ হয় সুরঙ্গ সিনেমাটি। দর্শক, কেমন লাগলো আমাদের আজকের এক্সপ্লেনেশন ভিডিওটি কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।